Welcome to my mathsten B D. Hello S S C দুই হাজার পঁচিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? তোমাদের মন খারাপ? কেন মন খারাপ? টেস্টের এক্সাম খারাপ হয়েছে? কিসের টেনশন? এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসো। তোমরা কিভাবে টেস্টের পর কামব্যাক করবে সেই সুন্দর সিক্রেট প্ল্যান নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তো চলো আমরা সেই সিক্রেট প্ল্যানটা দেখি। তার আগে বলি যে আমাদের সবারই টেস্টের পরে ডিপ্রেশনে চলে যায় যে আমাদের টেস্ট এক্সাম খারাপ হয়েছে, আমরা কি পারবো এসএসসিতে ভালো করতে, এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেতে বা ninety five percent mark gain করতে। এইটা নিয়ে আমাদের ভেতর ডিপ্রেশন চলে আসে। তো আমাদের এই ডিপ্রেশনটা কাটিয়ে উঠতে হবে। কেন বললাম? কারণ আমাদের হাতে এখনো প্রচুর টাইম বাকি, এখনো চার মাস সময় বাকি আছে আমাদের হাতে, এখনো চার মাস সময় আমাদের হাতে বাকি আছে এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার। তো আমরা এই চার মাস যদি নিজেকে ভালোভাবে গুছিয়ে নিতে পারি তবেই আমাদের জীবনের লক্ষ্য প্রতিষ্ঠিত হবে। কারণ এসএসসি এমন একটা লেভেল, যে লেভেল থেকে তোমরা নিজেদের লক্ষ্য পূরণ করতে পারবে। তোমাদের যদি এসএসসিতে ভালো করতে পারো, দেন তোমরা ভালো একটা কলেজে চান্স পাবে, অ্যাডমিশন লেভেল ভালো করতে পারবে এবং তোমাদের স্বপ্ন পূরণ হবে। তাই এই চার মাস যেন কোনোভাবে ওয়েস্ট না হয় সেজন্য ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করতে হবে। আমাদের টেস্ট এক্সামের রেজাল্ট অবশ্যই খারাপ হয়েছে অনেকেরই। আমরা কেউ এ পেয়েছি বা বি পেয়েছি বা কেউ সি পেয়েছি, আবার বা কেউ এক সাবজেক্টে ফেলও করেছি। এটা নিয়ে আমাদের ভিতরে ডিপ্রেশন কাজ করতেছে যে আমরা কি পারবো এই গোল্ডেন এ প্লাস বা ninety five percent mark gain করতে। আমরা এই নিয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো এটা থেকে বেরিয়ে আসতে হবে। যারা এ পেয়েছি তারাও এ প্লাস বা ninety five percent mark gain করতে পারবো, যারা বি পেয়েছি তারাও এ প্লাস বা ninety five percent mark gain করতে পারবো, আবার যারা সি পেয়েছি তারাও গোল্ডেন এ প্লাস পেতে পারি। আবার যারা এক সাবজেক্টে ফেল করছি তারাও এই চার মাসে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক বা গোল্ডেন এ প্লাস পেতে পারি। শুধু কিছু রুলস মেনে চলতে হবে, সময় ওয়েস্ট করা যাবে না, সুন্দর Study plan তৈরি করতে হবে তোমাদের, তবেই তোমরা এই চার মাসে সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পারবে। তোমরা এই চার মাসে যদি নিজেদেরকে ভালো মতো সময় দাও, নিজেদের ভালো মতো পড়াশোনা করো, তবেই তোমরা বেস্ট একটা কলেজে চান্স পাবে, ভালো একটা একাডেমিক বা অ্যাডমিশন লেভেলে চান্স পাবে, সেটা হোক ইউনিভার্সিটি হয়, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং, যে কোনো হিসেবে ভালোভাবে তোমরা চান্স পেতে পারো শুধু এই এসএসসি লেভেলের পয়েন্টের উপর ভিত্তি করে। তোমরা এসএসসি আর এইচএসসি যদি ভালোভাবে পয়েন্ট তোমরা পেতে পারো, দেন তোমরা ভালো একটা মার্ক একাডেমিক লেভেলে বা তোমার হায়ার এডুকেশনে পেতে পারবে। ইউনিভার্সিটি বা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং যে কোনো কিছুই বলো না কেন, যদি ভালো জায়গায় যেতে হয় তার প্রথম ধাপ হচ্ছে এসএসসির মার্ক অ্যান্ড সেকেন্ড হচ্ছে এসএসসির মার্ক। তো তোমাদের এসএসসিতে যদি ভালো একটা মার্ক যদি তোমরা গেইন করতে না পারো, ভালো একটি মার্ক যদি তোমরা গেইন করতে না পারো, তাহলে কিন্তু তোমরা ভালো একটা কলেজ পাবে না, দেন তোমরা ইউনিভার্সিটি, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং কোনো কিছুই তোমরা পৌঁছাইতে পারবে না। তাই তোমাদের এসএসসিতে ভালো করতে হলে এই চারটি মাস এসএসসি লেভেলের শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ সময়। এই চার মাসে তোমরা যত ভালো প্রিপারেশন নিতে পারবা তোমাদের এক্সাম তত ভালো হবে। তোমরা যদি এই চার মাসে ডিপ্রেশন কাটিয়ে নিজেদেরকে যদি ভালো মতো সময় দাও, ভালো পড়াশোনা করো, তবেই তোমরা বেস্ট কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেতে পারবে। তাই তোমাদের এই চার মাসে যদি যদি টাইম ওয়েস্ট না করো তাহলে তোমরা গোল্ডেন এ প্লাস পাবে। দেন তোমাদের টাইম ওয়েস্টের পাশাপাশি time management করা শিখতে হবে। কেমন? টাইম ম্যানেজমেন্টটা হলো তোমাদের স্কুলে কতটুকু সময় ব্যয় হচ্ছে, কতটুকু কোচিংয়ের সময় ব্যয় হচ্ছে, কতটুকু বাসায় টিউটর যাদের কাছে আমরা পড়তেছি তাদের কাছে ব্যয় হচ্ছে, এই টাইমটুকু বাদ দিয়ে আমরা নিজেদেরকে কতটুকু সময় দিচ্ছি পড়ার জন্য সেটুকু খুঁজে বের করতে হবে। আমাদের অন্তত আট থেকে আট থেকে দশ ঘন্টা আমাদের নিজেদেরকে টাইম দিতে হবে পড়াশোনার জন্য। আমাদের প্রচুর কঠোর পরিশ্রম করতে হবে, তবেই আমরা এসএসসি তে গোল্ডেন এ প্লাস পেতে পারি। এরপর হচ্ছে time management করার পরে আমাদের বেস্ট একটা Study plan or Routine তৈরি করতে হবে। তো তোমরা যদি এই best study plan or routine পেতে চাও তাহলে আমাদের mathsten bd চ্যানেলে রোড ম্যাপের একটা মোটিভেশন ক্লাস দেওয়া আছে, সেটা তোমরা ফলো করতে পারো। সেটা ফলো করলে তোমরা তো বুঝতে পারবে যে কতটুকু সময় তোমাদের নিজেদের দেওয়া উচিত, কতটুকু সময় তোমরা ব্যয় করবে এবং কতটুকু সময় তোমাদের নিজেদের প্রতি স্বাস্থ্য বা খাওয়া দাওয়া এটুকু সময় ব্যয় করবে। এটা তোমাদের রোড ম্যাপে আলোচনা করা আছে, আমাদের mathsten bd চ্যানেলে এই মোটিভেশন ক্লাসটা দেওয়া আছে, তোমরা সেটা ফলো করে নিতে পারবে। আমাদের এসএসসি তে যদি গোল্ডেন এ প্লাস পেতে হয় তবে আমাদের ফার্স্টে নিজেদের কনফিডেন্স লেভেলটাকে বাড়াইতে হবে। আমরা যদি কনফিডেন্স লেভেলটাকে না বাড়াই তবে কিন্তু আমরা কোনো কিছুই পারবো না। আমরা যদি মনে করি যে ডিপ্রেশনে আছি, আজকে না কালকে পড়বো, পরশু পড়বো, এরকম যদি করি তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না, আমরা ডাউন হয়ে যাব, আমাদের উত্থান হবে না, আমাদের পতন হয়ে যাবে। তো আমাদের কনফিডেন্স লেভেলটাকে গ্রো করতে হবে যে আমরা এ পেয়েছি টেস্ট এক্সামে, আমরা গোল্ডেন এ প্লাস পাবো, আমরা বি পেয়েছি, আমরা আরো ভালো করব, আমরা গোল্ডেন এ প্লাস পেয়ে দেখাবো। আমাদের নিজেদের ভিতর আত্মবিশ্বাসটাকে গ্রো করতে হবে। সেই আত্মবিশ্বাসটাকে যদি তোমরা গ্রো করতে চাও তবে এই সময় ওয়েস্ট করা যাবে না। এখন থেকে, এই মুহূর্ত থেকে তোমাদের প্রিপারেশন নিতে হবে যে তোমরা এই চার মাসে নিজেদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় নিবে, তবেই তোমরা গোল্ডেন এ প্লাস পাবে এবং ভালো একটা কলেজ পাবে, ইউনিভার্সিটি, মেডিকেল অর ইঞ্জিনিয়ারিং ভালো একটা নিজেদের পজিশন তৈরি করে নিতে পারবে। এখন থেকে যদি এই চার মাসে যদি নিজেদেরকে প্রিপেয়ার না করো, তাহলে ফার্স্ট অফ অল তোমাদের বেস্ট কলেজ থেকে ছিটকে যাবে, দেন তোমরা ইউনিভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং থেকে ছিটকে যাবে। কেন বললাম? কারণ বেস্ট কলেজে পড়তে হলে অবশ্যই আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক তো পেতে হবে এবং সর্বোপরি বারোশো বিশ বা বারোশো পঞ্চাশ মার্ক আমাদের গেইন করতে হবে, তবেই আমরা কিন্তু বেস্ট কলেজে চান্স পাবো। এবং যারা দেখবে ইউনিভার্সিটি, মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং কলেজে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, তারা কিন্তু এই বেস্ট কলেজ থেকে নাইনটি পার্সেন্ট আসে। কেন বললাম? কারণ তারা বেস্ট কলেজ থেকে নিজেদেরকে প্রিপেয়ার করে নিয়ে আসে, নিজেদেরকে সেইভাবে তৈরি করে এই একাডেমিক বা অ্যাডমিশন লেভেলে আসে। তো তোমাদের সেই বেস্ট কলেজে চান্স পাইতে হলে অবশ্যই নিজেদেরকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আর টাইম ওয়েস্ট না করে নিজেদেরকে প্রিপেয়ার, এই কয়েকটি জিনিস যদি তোমরা তৈরি করতে পারো, দেন তোমরা এই চার মাসে সাকসেস। তো তোমরা সবাই ভালোভাবে প্রিপেয়ার নাও এবং এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাও বা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাও, এটাই আমি আশা রাখি। তো তোমরা সবাই mathsten bd চ্যানেলকে সাবস্ক্রাইব করে mathsten bd চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন উপভোগ করতে থাকো। Thanks for everyone.